আজকের এই পথসভায় উপস্থিত আছেন আমাদের ব্লক কনভেনার তথা তমলুক সাংগঠনিক জেলা সম্পাদক তথা আমাদের বাচ্চা গ্রাম পঞ্চায়েতের প্রধান মাননীয় সম্রাট সামন্ত মহাশয়, আজকের সভায় সভাপতি মাননীয় বাদল দা, আজকের সভায় উপস্থিত আছেন আমাদের পূর্ব মেদিনীপুর জেলা পরিষদের সদস্য ও দক্ষিণ ময়নের দক্ষিণ মন্ডলের সভাপতি উত্তম দা, আমার সোমেন ভাই সহ মাইকের সামনে যারা বসে আছেন দোকানদার বন্ধুগণ এবং মাইকের আওয়াজ যতদূর শোনা যাচ্ছে সবাইকে ভারতীয় জনতা পার্টি ময়না মন্ডল টুর পক্ষ থেকে জাতীয়তাবাদী গৈরিক অভিনন্দন জানাই। আপনারা দীর্ঘক্ষণ ধরে সভা শুনছেন। আমরা এই সভা শুরু করেছি পাঁচ তারিখ থেকে, আমাদের বিভিন্ন অঞ্চলে আমাদের সভা চলবে। আমরা আমাদের কিছু কথা আপনাদেরকে শোনানোর জন্য, আপনাদেরকে ভাবার জন্য আমরা এই সভাগুলো করছি। এসআইআর সম্বন্ধ সহ বিভিন্ন বিষয় আমাদের পূর্ব বক্তারা বলে গেছেন। আমি দুটো একটু বিষয়ের উপরে বলবো, এরপরে আরো বক্তা আছে বলবেন। যে সমস্ত ভাইরা, বন্ধুরা, দিদিরা, মায়েরা যারা এখনো তৃণমূল কংগ্রেসের ঝান্ডা নিয়ে ঘুরছেন, আপনাদেরকে ভাবার জন্য অনুরোধ করছি। যদি পাশাপাশি দুটো দোকান থাকে, যদি পাশাপাশি দুটো বাড়ি থাকে, একটা বাড়িতে আগুন লাগলে সেই আগুনের ফুলকি ছুটে গিয়ে আরেকটি বাড়িতে লাগবে। অতএব এখন আমরা যারা ভারতীয় জনতা পার্টি করি, আমরা যারা ভারত আমরা যারা পশ্চিমবঙ্গের তৃণমূলের বিরুদ্ধে রাজনীতি করছি, ঘরে আগুনটা আমাদের লেগেছে, আমরা মনে করছি আপনারা বহাল তবিতে ঘুরছেন, কিন্তু একটা দিন আসবে আপনাদের ঘরে আগুন লাগবে। সে সময় কিন্তু আর বেশি দিন বাকি নয়। তাই বলবো কয়েকটা বিষয় সনাতন হিন্দু ধর্মের ভাইদের, আমরা যে জায়গায় সভা করছি এই জায়গায় হান্ড্রেড পার্সেন্ট হিন্দু, আমাদের বাড়ি চব্বিশ পরগনা নয়। তাই আমাদের কালী মন্দিরে কালী মায়ের মুন্ডুটা কাটা যায়নি, কালী মাকে পিজা ফেলে তোলার তুলেনি। এটা আপনি টিভিতে দেখছেন, পেপারে দেখছেন, এখন হাসছেন। এই সরকারটা যদি আবার ঘুরে আসে, তাহলে প্রথম কাজ হবে এদের হিন্দুদেরকে নিধন করা। এই সরকারটা পনেরো বছরে আমরা কি পেলাম তার মূল্যায়ন করার সময় এসে গেছে বন্ধু, আগামী ছাব্বিশে নির্বাচনে। আপনার বাড়ি বেকার, আমার বাড়িও বেকার। এই সরকারের আমলে লক্ষ্মীর ভান্ডার বার্ধক্য ভাতা, কৃষক বন্ধু ইত্যাদি ইত্যাদি দিচ্ছেন। কার টাকা না দেনা করছে দিচ্ছে। আমার পূর্বের বক্তা বলেছিল উনষাট বছরের ঋণ ছিল এক লক্ষ বিরানব্বই হাজার কোটি টাকা, সেই ঋণটা দাঁড়িয়েছে সাত লক্ষ হাজার কোটি টাকার বাইরে। যদিও পরোক্ষ ঋণ আপনাকে আমাকে দিতে হচ্ছে না। একটা শিশুর জন্ম হলে এই মুহূর্তে তার মাথায় পশ্চিমবঙ্গের পশ্চিমবঙ্গের প্রতিটি ছেলের মাথায় সত্তর হাজার টাকার বেশি ঋণ হয়, যেটা আমাদেরকে দিতে হচ্ছে না। এই সময় গেলে প্রতি বছর যদি মাধ্যমিক পরীক্ষা দেয় সাত লক্ষ ছেলে, পনেরো বছরে পনেরো সাথে একশো পাঁচ, অর্থাৎ এক কোটি পঞ্চাশ লক্ষ, এক কোটি পাঁচ লক্ষ ছেলে মাধ্যমিক থেকে বিভিন্ন ক্লাসে তারা উত্তীর্ণ হয়েছে। একটা নতুন কারখানা হয়নি, বরঞ্চ ছ হাজার আটশো আটষট্টিটি কারখানা বন্ধ হয়েছে। যে মাটি লক্ষ্মীর ভান্ডার নিয়ে নাচতে নাচতে যাচ্ছে, আপনার ছেলেটা বেকার হয়ে যাচ্ছে। আপনার ছেলেকে পরিযায়ী শ্রমিক হয়ে কোথাও যেতে হচ্ছে, নেপালে যেতে হচ্ছে, ভুটানে যেতে হচ্ছে, তাকে গুজরাটে যেতে হচ্ছে, তাকে ব্যাঙ্গালোরে যেতে যাচ্ছে। আপনার ছেলের কাজ নেই। তাহলে ভাবুন, নতুন শিল্প না হয়ে একটা করে ছ হাজার আটশো আটষট্টিটা শিল্প বন্ধ হয়েছে, বেকার সমস্যা বাড়তেই আছে। একই রকম বলতে চাই, শিক্ষা ব্যবস্থা, আপনার বাড়ির সামনে দক্ষিণবঙ্গের স্কুল কাছে চলে যান, প্রতিটা ক্লাসের এখনো টিচার নেই। কারণ পনেরো বছরে একবার এসএসসি, তাও ভুয়া। পনেরো বছরে ষোলো সালে এসএসসি হয়েছিল, তারপরে এসএসসি নেই, তারপরে তাদের চাকরি বাতিল হয়েছে। কিসের না চুরি দুর্নীতির ভয়ে, চুরি দুর্নীতি করেছে, পার্থ জেলে গেছে। কিন্তু বর্তমান যাদের জাজ নিয়ে আমরা অবাক হয়ে যাই কলকাতা হাইকোর্টে, তিনি প্রাইমারি নিয়ে বলেছেন যে সমস্ত বত্রিশ হাজার ছেলে তাদের পরিবার আছে, তাদের পরিবারের কথা ভেবে চোর জোর তাদেরকে আবার রেখে দেওয়া হয়েছে। তাহলে যে ছাব্বিশ হাজার ছেলেকে বাদ দেওয়া হয়েছিল তাদের কি পরিবার ছিল না? আপনি ডাকাতি করে বাড়ি ফিরলে আপনার পরিবার আছে, সেই কারণে আপনাকে ছেড়ে দিতে হবে। এই হচ্ছে আইন ব্যবস্থা। আইন ব্যবস্থাকে এরা কিভাবে কোন জায়গায় পরিণত করেছে আপনাদেরকে ভাবার জন্য অনুরোধ করব। সেই সঙ্গে সঙ্গে আপনাদেরকে অনুরোধ করব, আজকে আমরা যে জায়গায় এসে দাঁড়িয়েছি, শিক্ষা শেষ, স্বাস্থ্য ব্যবস্থা কোন জায়গায় গেছে? আজকে আপনার বাড়ির যে মেয়েটি, যে মেয়েটি না যে মেয়েটি হসপিটালে ডাক্তারি পড়তেছিল, অভয়াকাণ্ডে আপনারা শুনেছেন, আমরা ভুলে যাইনি, এক বছর সবে অতিক্রান্ত হয়েছে। সেই বোনটি, তিনি একজন ডাক্তার যদি নিরাপদ না থাকে, তাকে রেপ করে মার্ডার করে দেওয়া হয়, তাহলে সাধারণ মেয়েদের অবস্থা কোথায়? যে রাজ্যে আমরা বাস করছি, মানুষ মারা যাওয়ার পর তার চোখ তুলে নেওয়া হয়। দুদিন আগে আপনারা দেখেছেন, তার চোখটাকে নাকি ইঁদুরে নিয়ে গেছে। যে রাজ্যে আমরা বাস করছি, কোন মুখ্যমন্ত্রী মহিলা হওয়া সত্ত্বেও তিনি বলছে মায়েদের, মেয়েদের, বোনেদের সাতটার পরে বাড়িতে বেরোনো যাবে না। তিনি ঘুরে বলতে পারলেন না তিনি অপরাধী, তার শাস্তি হবে।
আমরা সেই রকম রাজ্যে বাস করছি, আপনাদের ভাবার জন্য অনুরোধ করছি। সেই সঙ্গে সঙ্গে আরেকটি বিষয় অনুরোধ করব, কয়লা খেলি গরু খেলি খেলি নদীর বালি, মা বোনেদের বাদ দিলেন না বললে সন্দেশখালী। সন্দেশখালী আপনার অবস্থা দেখেছেন, চাল চুরি থেকে, কয়লা চুরি থেকে, গরু চুরি থেকে যে অনুব্রত রাস্তায় বসে মাছ কাটতো তার কত টাকার সম্পত্তি, যে অভিষেক বন্দ্যোপাধ্যায় নিয়ে আপনারা আপনারা ঘুরে বেড়ান, আমাদের নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায় নাকি আইকন, তিনি কত হাজার কোটি টাকার মালিক। সেই সঙ্গে সঙ্গে আরেকটি কথা বলে শেষ করব, গোটা রাজ্যটা একটা চুরি দুর্নীতিতে ভরে গেছে। তারা যে ভাইটি এখনো তৃণমূলের ঝান্ডা নিয়ে ঘুরছেন, টিভিতে গিয়ে দেখছেন আপনার নেতা চোর। ভাই, নেতার টিভি চোর হলে চোরের সঙ্গে যেও থাকে সে হচ্ছে চোর। কারণ আপনি বাড়িতে গেলেন তৃণমূলের ঝান্ডা নিয়ে না চোরের জন্য মিছিল করে এলেন? আপনার স্ত্রী, আপনার মেয়ে, আপনার ছেলের কাছে ওই চোরের মুখটা দেখাতে পারবেন তো? সেই জন্য অনুরোধ করছি, আপনারা ভাবুন, একজন যদি রাস্তায় মাস্টারমশাই যান, মাস্টারমশাই ছেড়ে যায় বলে মাস্টারমশাই ছেড়ে যাচ্ছে। একজন যদি ডাক্তার ছেড়ে যায় বলে ডাক্তার ছেড়ে যাচ্ছে। একজন যদি চোরের ছেড়ে যায়, চোরের ছেড়ে যাচ্ছে, ওর বাবা লুচ্চা, ওর বাবা চোর, তার ছেড়ে যাচ্ছে। তাই আপনারা ভাবুন, আপনার পরিবারকে আপনি কি দিচ্ছেন এবং আগামী ভবিষ্যতে আপনার বাড়ির স্ত্রী, আপনার ছেলেটা, আপনার শিক্ষার ব্যবস্থা, আপনার কর্মসংস্থানের জায়গাটা কোন জায়গাটায় সরকারটা নিয়ে যাচ্ছে। সনাতনী হিন্দুরা যেমন আক্রান্ত হচ্ছে, আজকে আমরা আক্রান্ত হচ্ছি, মিথ্যা মামলা দিয়ে যেভাবে জড়ানো হচ্ছে। তাই অনুরোধ করবো, আপনারা জাগুন। এই রাজ্যটাকে পনেরো বছরে পনেরো দিনে পঁয়তাল্লিশ বছর পিছিয়ে দিয়েছে অর্থনৈতিকভাবে কর্মসংস্থানের দিকে। তাই আপনারা এক তৃণমূল দল কংগ্রেসটা না করে ওই চোরেদের সঙ্গে না থেকে আগামী দিনে পরিবর্তনের পরিবর্তন আনুন। যে সরকারটা এগারো সালে পরিবর্তনের ডাক দিয়েছিল সোনার বাংলা গড়বে, সেই সোনার বাংলা আমরা দেখতে পাচ্ছি এখন বাংলাদেশের স্লোগান নিয়ে জয় বাংলা স্লোগান দিচ্ছে। আমরা বলছি সোনার বাংলা করবো, দু হাতে কাজ, দু হাতে কাজ, মানুষের পেটে ভাত, মাথায় একটা ছাদ থাকবে, তার ব্যবস্থা আমরা দায়িত্ব নিয়ে করবো এবং আমরা দায়িত্ব নেব আগামী দিনে কোনো বেকার যাতে না থাকে, আগামী দিনে মায়েরা যাতে সুরক্ষিত থাকে, তারা রাস্তাঘাটে যেন সুরক্ষিতভাবে চলতে পারে এবং শিক্ষা ব্যবস্থা যাতে ঠিকঠাক থাক চলতে পারে, সেই সঙ্গে সঙ্গে যারা দোষী তাদের উপযুক্ত শাস্তি হয় সেই ব্যবস্থা আমরা করব। তাই অনুরোধ করব, আপনারা এখনো ভাবুন, দয়া করে আপনার বাবা কংগ্রেস করতো, আপনি তৃণমূল করেন, সেই এসে করে আসছেন, দয়া করে আপনার ক্ষতিটা আনবেন না। আপনারা আমার ছেলের ভবিষ্যৎ ভেবে যে কোনো একটা কথা বলে লাস্ট বলবো, শেষ করবো, যেটা হচ্ছে বিষয়, এখন বাজারে একটা প্রচার আছে, মেয়ে পাওয়া যাচ্ছে না। আপনার বুথ এলাকা, আপনার পাড়া এলাকা, আপনারা সার্ভে করে দেখুন, ছেলে বেশি না মেয়ে বেশি।
সবই সমান আছে। একটা স্কুলের সামনে দাঁড়িয়ে যান, কত ছেলে মেয়ে বেড়ে যায়, তবুও বাজারে মেয়ে পাচ্ছে আমি। আগে মেয়েকে যদি বিয়ে দিতে হতো, মেয়ের বাবাকে বলতে হতো আমার মেয়ের জন্য একটা ছেলে দেখো। আর এখন কোন ছেলেকে যদি বিয়ে দিতে হয়, ছেলের বাবাকে বলতে হচ্ছে আমার ছেলের জন্য একটা মেয়ে দেখো, প্রয়োজনে আপনাকে বিশ হাজার টাকা দেবো, প্রয়োজনে আপনাকে পঞ্চাশ হাজার টাকা দেবো। বলছে তবুও মেয়ে পাওয়া যাচ্ছে না। তার একটাই কারণ, প্রতিটা বাবা মার অ্যাম্বিশন বেড়েছে। আপনারও যদি মেয়ে থাকে, আপনিও চাইবেন একটা ভালো পাত্রস্থ, আমার ছেলে জামাই যেন চাকরি করে, আমার জামাই যেন কলকারখানা কাজ করে, আপনিও চাইবো, আমিও চাইবো। কিন্তু এই পনেরো বছরে এই সরকারের আমলে না চাকরি না কলকারখানা, আর সেই কারণে বাইরে থাকলে সোনার কাজ ফুলের কাজ করলে তাকে আর মেয়ে দিচ্ছে না। অর্থাৎ এই সরকারটা কৃত্রিম ভাবে এই অভাবটা তৈরি করেছে। তাই আপনাদেরকে অনুরোধ করবো, আগামী দিনে আপনারা আসুন, আমরা সবাই কাঁধে কাঁধ মিলে এই সরকারটাকে পরিবর্তন করি। সেই সঙ্গে সঙ্গে যদি আমরা আপনাদের কথা বলতে রাখতে না পারি, আগামী পাঁচ বছর পরে আপনাদের হাতে সুযোগ আছে, প্রতি পাঁচ বছর অন্তর ভোট হয়, সেই সরকারটা আপনারা পরিবর্তন করতে পারবেন। সেই সঙ্গে সঙ্গে যে সরকারটা চলছে, মমতা ব্যানার্জি এসআইআর এর বিরুদ্ধে এতটা কেন? তার একটাই কারণ, যে মমতা ব্যানার্জি দু হাজার পাঁচ সালে সংসদে দাঁড়িয়ে তিনি কাগজ ছুটছিলেন যে পশ্চিমবঙ্গে বাংলাদেশি রোহিঙ্গা ভরে গেছে, অবিলম্বে এসআইআর করে তার চেঞ্জ করা উচিত। তাহলে সেই মমতা ব্যানার্জি আজকে তার উল্টোটা, অর্থাৎ ওখানে এক কথা দু হাজার পাঁচ সালে, তখন উনি বিরোধী দলনেত্রী, এখন উনি সরকারে আছেন, পরিবর্তন করতে চাইছেন না কেন? তার একটাই কারণ, আমি এসআইআর মানি, কবে না আপনার ভোট, ভোটের পরে। কারণ যে সমস্ত রোহিঙ্গা বাংলাদেশিরা এসে আমাদের রাজ্যের চাল খাচ্ছে, আমাদের আমাদের ভূমি নিয়ে বসে আছে, আমাদের কর্মসংস্থান খাচ্ছে, তারা সব অজ্ঞ তৃণমূল, তারা তৃণমূলে ভোট দেয়, তারা চলে গেলে আমাদের ভোট দেন আর থাকবে না। কারণ মমতা দিদি জেনে গেছে দু হাজার চব্বিশ সালে আমাদের সঙ্গে তৃণমূলের ভোটের পার্থক্য মাত্র তেতাল্লিশ লক্ষ, আমরা পেয়েছিলাম দু লক্ষ দু কোটি তিরিশ লক্ষ ভোটার, আর তৃণমূল পেয়েছিল দু কোটি তিয়াত্তর লক্ষ, আমাদের সঙ্গে তেতাল্লিশ লক্ষ ভোটের পার্থক্য। যেসব এলাকায় আপনারা দেখেছেন যে এখানে অভিষেক বন্দ্যোপাধ্যায় ডায়মন্ড হারবারে প্রায় তিন লাখের ভোটের বেশি ভোট বাদ যাচ্ছে, যেখানে মৃত ভোটার এসে ভোট দেয়, তাহলে এই ভোটার যদি চলে যায় আমার গদি টলমলে। আর ওদিক দিকে দেখতে পাচ্ছে নওশাদ সিদ্দিকী কি করছে, হুমায়ুন কবির কি করছে, তৃণমূল ছেড়ে দলে দলে চলে যাচ্ছে, সেই কারণে আমার গদির কি হবে? যার জন্য এত লড়াই, যে এত আন্দোলন, যে এসআর মানি না, যে তৃণমূল বলছে এসআর মানি না, সেই তৃণমূল টেবিল পেতে বসে আছে এসআর এর ক্যাম্প, এ কি নির্লজ্জ। তাই অনুরোধ করবো আপনারা ভাবুন, এই শাসন ব্যবস্থা থেকে আগামী দিনে মুক্তি চাই। এই এলাকার সমস্ত মানুষের উন্নয়নের স্বার্থে আমরা ভারতীয় জনতা পার্টির পক্ষে থাকবেন, এই আশা রেখে সবাইকে আবার যথাযোগ্য সম্মান জানিয়ে আমার বক্তব্য শেষ করছি। বন্দে মাতরম, ভারত মাতা কি জয়।
এর পরের বক্তা মাননীয় সম্রাট সামন্ত মহাশয়, উনি ব্লক কনভেনার ময়না এবং সম্মানীয় আট নম্বর অঞ্চলের প্রধান মহাশয়।